নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম কাতলা মাছের একদম নতুন একটা রেসিপি নিয়ে। ঠিক এত সুন্দর টেস্টি লোভনীয় একটা রেসিপি বানাতে এমন কোনো খাটনি নেই, কষ্ট নেই। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। ছোট বড় সবার আমন্ত্রণ রইল গঙ্গার রান্নাঘরে। তো চলো এই রেসিপিটা বানিয়ে ফেলি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে কাতলা মাছ টুকরো, খুব সুন্দর। পেটি নিয়েছি দুটো আর একটা নিয়েছি গাদা। কাতলা মাছ তো কাঁটা অত বেশি নেই, বুঝতেই পারছো। তো দেখো এই কাতলা মাছটা কীভাবে বানাই। গ্যাস কিন্তু আমি জ্বালাই নাই। তো আমি ওর মধ্যে কড়াই দিয়ে দিলাম, দিলাম একে একে তিনটে মাছ সাজিয়ে খুব সুন্দর করে মাছগুলো সাজিয়ে দিলাম। রেসিপিটা দেখার আগে অবশ্যই বন্ধুরা একটুখানি লাইক দিয়ে দেখবে, আর নতুন যত বন্ধু আসবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা দু চামচ। এখানে আছে দুই থেকে আড়াইশো গ্রাম মাছ। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা দুই চামচ, আর দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হলুদ মাখানোই আছে তো স্লাইট অল্প একটু হলুদ দিলাম, কারণ মাছের মধ্যে নুন হলুদ অলরেডি মাখানো আছে। এখানে বেশি জল ব্যবহার হবে না, সেই জন্য বেশি দিলাম না। দিলাম হালকা নুন আর লঙ্কার গুঁড়ো। কালার হওয়ার জন্য লঙ্কার গুঁড়োটা অবশ্যই দরকার। ঝাল যদি খাও অবশ্যই বেশি করে লঙ্কা দেবে, নাহলে দেবে না। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আজকে বানাবো গোলমরিচের ঝাল, তো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম আর দিলাম গরম মশলা। গোলমরিচ দিয়ে এই ঝাল একটু ঝালটা বানাবো, আর কাঁচা লঙ্কা লাগলে অবশ্যই দেবে। গোলমরিচটা সেজন্য একটু বেশি করে দেব যাতে ঝালটা গোলমরিচের দ্বারা আসে। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করব না। দিয়ে দিলাম টমেটো সস। এখানে যদি টমেটো থাকে তোমরা টমেটো পেস্ট করে দিতে পারো, কিংবা গোটা গোটাও দিতে পারো। আমি এখানে শুধু টমেটোর পেস্টটাই দিয়েছি, মানে জেলি সসটা দিয়েছি। আর দিয়ে দিলাম কাচ্চি ঘানি, একদম ঘানির তেল, সুন্দর সর্ষের তেল। সাদা তেলে এই রান্নাটা ভালো লাগবে না, তাই সর্ষের তেল দিলাম। দিয়ে সুন্দর করে ম্যাগনেট করে নেব। দেখতে থাকো বন্ধুরা, মাছটা কিন্তু পারলে এক ঘন্টা আগে নুন হলুদ মেখে রাখবে, তাতে নুনটা খুব সুন্দর ঢুকবে। এই ম্যাগনেটটা করেও আমি তিরিশ মিনিট ঢেকে রাখবো।
বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পরে হালকা হাতে ঢেকে রাখার পরে হালকা হাতে অল্প করে ওপর দিয়ে জল দিয়ে দেবো, যাতে মাছটা নিচে না লেগে যায়। তাই অল্প একদম জল দিলাম, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দেবো ঢাকা দিয়ে। ঢাকনা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটাও জ্বালিয়ে দেবো। প্রথমে আঁচটা একটু বেশি দেব, হাই দেব। একটু ফুটে উঠলেই এবার গ্যাসটা লো করে দেবো, মানে খুব লো না, মিডিয়াম। এইভাবে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এবার মাছটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো, আবারও পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে নিলাম। তো মাছটা আমার রেডি, খুব সুন্দর কালার এসেছে এবং মাছটা আমার পুরোপুরি হয়ে গেছে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে, যে যেখান থেকেই দেখো না কেন বন্ধু, প্লিজ একটা লাইক দিয়ে অবশ্যই দেখো। আর ভালো কিংবা মন্দ সব কিছুই একটা কমেন্টের মাধ্যমে আমার কমেন্ট বক্সে রেখো। অনেক বড় বড় জন দেখ, মানে গুরুজনরাও দেখো, অনেক ছোটরাও দেখো, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। শেষে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। এই হাতে মাখা কাতলা কালিয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে রেখে দিও। আজ বানালাম হাতে মাখা কাতলা কালিয়া। দেখো, শেষে দিয়ে দিলাম একটু গরম মশলা, দিয়ে নামিয়ে নেব। এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে রাখবে। আর যত বন্ধু আছো লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই চেষ্টা করবে সবার ভিডিও, সবার রেসিপিগুলো একটু শেয়ার করার। শেয়ার করলে হয়তো অনেকে অনেক কিছু জানতে পারবে। অল্প সময়ে, অল্প টাইমে এবং খুব সুন্দর টেস্টি টেস্টি রান্না করে খাওয়ার। আজকে আমার এই হাতে মাখা কাতলা কালিয়াটা কেমন হয়েছে অবশ্যই সবাই একবার জানাবে। যদি পারো আমার মতো ট্রাই করে দেখতে পারো, হয়তো অনেকেই পারো, হয়তো করে খেয়েছো, তাও আমার এই কাতলা কালিয়ার রেসিপিটা কেমন হয়েছে একবার জানিও আর ট্রাইও করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুনরা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থেকে আমায় সাপোর্ট দিও, তাহলে দেখবে এই ধরনের ছোটো খাটো বড় সব রকমের রেসিপি তোমাদের কাছে আসতে থাকবে, তোমরা দেখতে থাকবে আর পারলে ট্রাইও করে নেবে।